অবশেষে দীর্ঘ প্রতীক্ষা পর কাটোয়া আহমদপুর রেল রুটে বাড়ল আরও এক জোড়া ট্রেন। এবার বিকেলের দিকেও ট্রেন চলাচল শুরু করলো কাটোয়া আহমদপুর রুটে। আজ ট্রেনটি তিনটে পঞ্চাশ নাগাদ কাটোয়া স্টেশন ছেড়ে বিভিন্ন স্টেশনে কান্দরা, কীর্ণাহার, লাভপুর, আমোদপুর সহ বিভিন্ন স্টেশনে থামে এবং সেখানকার স্থানীয় যে সমস্ত এলাকার লোকজন রয়েছে তারা কিন্তু ট্রেনটাকে মালা পরিয়ে উদ্বোধন করেন এবং ট্রেন বিভিন্ন স্টেশনে ট্রেন থামতেই কিন্তু উচ্ছ্বাসে ফেটে পড়েন সংশ্লিষ্ট এলাকাবাসীরা। তারা যেমনটা জানাচ্ছেন, অনেকদিন পর এই বিকেলের দিকে প্রথম একটি এমু ট্রেন চালু হওয়াতে তারা কিন্তু রীতিমতো খুশি। কিন্তু এই খুশির মাঝেও কিন্তু আন্দোলন কিন্তু জারি কিন্তু থাকছেই, এমনটাই কিন্তু জানিয়েছেন আন্দোলনকারী বিভিন্ন সংগঠনের সদস্যরা। তারা যেমনটা যাচ্ছেন, যতদিন পর্যন্ত এই সংশ্লিষ্ট রুটে কলকাতাগামী ট্রেন যতদিন পর্যন্ত চালু না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু আন্দোলন কিন্তু জারি থাকবেই, এমনটাই কিন্তু জানা গেছে। যদিও রেল দপ্তর সূত্রে কিন্তু এখনও কিন্তু এর কোনো সুরাহা মেলেনি বা রেল দপ্তর সূত্রে জানা গিয়েছে যে পরবর্তী ক্ষেত্রে বা দু হাজার ছাব্বিশ সালে যে জানুয়ারি মাস, সেই জানুয়ারি মাসে শিয়ালদাগামী ট্রেন চলাচল করতে পারে সংশ্লিষ্ট রুটে, এমনটাই কিন্তু রেল দপ্তর সূত্রে খবর। তবে আজকের এই যে ট্রেন, সেই ট্রেন চলাচল হওয়াতে অনেকেই কিন্তু খুশি, কিন্তু রীতিমতো কিন্তু আজকের যে ট্রেন, সেই ট্রেনে দেখতেই পাচ্ছেন একেবারে অসংখ্য মানুষরা, তারা স্থানীয় বাসিন্দারা কিন্তু এই ট্রেনে কিন্তু একেবারে উঠে পড়েছেন এবং ট্রেনে পুরো একবারে যাত্রী ভর্তি নিয়েই কিন্তু আজকে ট্রেন চলাচল করছে কাটোয়া থেকে আমোদপুর, আবার আমোদপুর থেকে কাটোয়া।
কাটোয়া আহমেদপুর রেল রুটে গড়ালো নয়া ট্রেনের চাকা, খুশি এলাকা জুড়ে। সোমবার থেকে কাটোয়া আহমেদপুর রেল রুটে বাড়ল আরও একজোড়া লোকাল ট্রেন। এদিন বিকেলের দিকে ট্রেনটি প্রথম যাত্রাপথ শুরু করে কাটোয়া রেল স্টেশন থেকে আহমেদপুর পর্যন্ত। প্রথম দিন ট্রেনটি প্রতিটি স্টেশনে থামতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। জাতীয় পতাকা হাতে নিয়ে ও ট্রেনটিকে মালা পরিয়ে উদ্বোধনও করা হয় এবং কীর্ণাহার রেল স্টেশনে নানুরের তৃণমূল বিধায়ক বিধানচন্দ্র মাঝি উপস্থিত থেকে ট্রেনের লোকো পাইলটকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান। কীর্ণাহারের পাশাপাশি লাভপুরেও তারাশঙ্কর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের ও কাটোয়া আহমেদপুর রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সহ বোলপুর সাংগঠনিক জেলা বিজেপির বেশ কিছু সদস্যদের উপস্থিতিতে ট্রেনের লোকো পাইলটকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর পাশাপাশি স্টেশন চত্বরে বিশেষ অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল বিভিন্ন সংগঠনের তরফে। কাটোয়া আহমেদপুর রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুবীর সেন, সদস্য রাহুল মণ্ডল এবং তারাশঙ্কর প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য অরুণ রায় জ্ঞানদাস, রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্য হিমাদ্রি ঘোষেরা জানান, দীর্ঘদিনের দাবি মেনে ট্রেন বৃদ্ধি হওয়ায় আমরা সকলে খুশি, কিন্তু ট্রেন বৃদ্ধি পেলেও কলকাতাগামী ট্রেনের দাবি থেকেই যাচ্ছে। যতদিন পর্যন্ত রামপুরহাট থেকে বা হাওড়া পর্যন্ত ট্রেন না দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত আন্দোলন জারি থাকবে।
তবে এর মাঝেই কাটোয়া আহমেদপুর রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যদের পক্ষ থেকে হাওড়াগামী ট্রেনের দাবিতে কীর্ণাহার রেল স্টেশনে স্টেশন মাস্টারের হাতে একটি স্মারকলিপিও তুলে দিতে দেখা যায়।
কাটোয়া আহমদপুর রুটে আবার নতুন ট্রেন বিকেলের দিকে, কেমন লাগছে?
এটা আমাদের খুবই ভালো লাগছে। আমাদের বহুদিনের প্রতীক্ষিত ট্রেন আমরা দিয়েছি, মেমু ট্রেন ট্রেন। এবার আমরা আমাদের আমাদের চাইছি আমরা সকালে যাওয়ার এবং সন্ধ্যাবেলা যাওয়ার, এটা আমাদের খুবই আনন্দিত হয়েছি। কিন্তু তাছাড়াও আমাদের সকাল সন্ধ্যা আমাদের একজোড়া ট্রেন অবশ্যই চাই। এই আনন্দেতে আমরা সবাই কন্যারবাসী, এলাকাবাসী আমরা সকলেই খুশি। এই এলাকায় যত মানুষ আছে, ছাত্র, বুড়ো, রোগী, সকলেই আনন্দিত খুশি। আমরা খুবই আনন্দিত এবং খুশি।
আপনারা দীর্ঘদিন ধরে এই লাইনে ট্রেন বৃদ্ধির দাবিতে আন্দোলন করেছেন, বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়েছে, আজকে সেই জায়গা থেকে আরো কি দাবি আপনাদের?
আরও আমাদের এটাই দাবি থাকবে, আমাদের দাবি আমাদের দাঁড়িয়ে থাকবে যে দাবি আমাদের যতদিন না সন্ধ্যা এবং সকালে সকালে যাওয়া এবং সন্ধ্যা ফেরার ট্রেন না দেয়, সেই দাবি আমাদের জারি থাকবে। হাওড়া শিয়ালদা, হাওড়া রামপুরহাট আমাদের এই ট্রেন অবশ্যই চাই। কাটোয়া আমোদপুর হয়ে যে ফিরে যাবে এবং সকালে যাবে এবং ফিরে আসবে, তাতে আমরা খুব উপকৃত হব। এটা আমরা অবশ্যই আজকে আনন্দিত, কিন্তু তবুও আমাদের ওই দাবিটা থেকে যাবে।
আপনাদের আপনাদের আন্দোলন না মানে পূরণ হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন
অবশ্যই আমরা আন্দোলন চালিয়ে যাব, আমরা অবশ্যই চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম মদন বিশ্বাস, কিন্নার, বীরভূম।
দেখা গিয়েছিল আপনি ডিআরএম এর সাথে দেখা করেছিলেন এই লাইনে ট্রেন বৃদ্ধির দাবিতে, আজ কি বলবেন?
দেখুন, কাটোয়া আমোদপুর এই লাইনে যারা ডেলি প্যাসেঞ্জার আছে তাদের দীর্ঘদিনের দাবি ছিল এই লাইনে ট্রেনের সংখ্যা বাড়ানো হোক, বিশেষ করে প্যাসেঞ্জার ট্রেনের সংখ্যা বাড়ানো হোক। এবং ওনারা আমার কাছে গিয়েছিলেন, অ্যাপ্রোচ করেছিলেন যে আপনি শুধু চলুন জনপ্রতিনিধি হিসাবে ডিআরএম কাছে এবং জিআরএমের কাছে। ওনাদের আবেদনে সাড়া দিয়ে আমি ওনাদের প্রত্যেকের সঙ্গে যারা আছেন এখানে ওনাদের সাথে আমি গিয়েছিলাম এবং একটা মানে অর্থপূর্ণ আলোচনা হয়েছিল এবং তার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা চালু হয়েছে। আবার আমরা আশা করছি আরও যদি আমরা বারংবার আমরা যদি ডিআরএম সাহেবের কাছে, জিআরএম সাহেবের কাছে আমরা যদি আবেদন করি, এই লাইনে ট্রেনের সংখ্যা অবশ্যই বাড়বে এবং প্যাসেঞ্জারদের দাবিগুলো পূরণ হবে।
মানে আপনি পাশে আছেন?
সবসময় পাশে আছি, যেহেতু আমরা জনপ্রতিনিধি, সবাই পাশে থাকবো।
এই এলাকায় কতটা খুশি যে মানুষের সুবিধা বা
মানুষের উৎসাহ দেখতে পাচ্ছেন, স্টেশনে প্রচুর মানুষ আজকে জড়ো হয়েছেন, সাধারণ মানুষ থেকে শুরু করে যারা ডেলি প্যাসেঞ্জার। অবশ্যই যত ট্রেনের সংখ্যা বাড়বে, আর বিশেষ করে কিন্নার একটা বর্ধিনী জনপদ, কিন্নার আমোদপুর থেকে শুরু করে অবশ্যই মানুষ খুশি হবে।
খুব ভালো লাগছে, কিন্তু খুশি হলেও পুরোপুরি খুশি হতে পারিনি। কারণ আমাদের দাবি ছিল রামপুরহাট বা আহমেদপুরে সকালের দিকে একটি ট্রেন ছেড়ে কাটোয়া পৌঁছাবে এবং কাটোয়া হয়ে ব্যান্ডেল হয়ে হাওড়া বা শিয়ালদা যাবে, কিন্তু ট্রেনটি দেওয়া হয়েছে বিকেলের দিকে।
যদি সকালের দিকে একটি ট্রেন রামপুরহাট বা আহমদপুরে ছেড়ে হাওড়া বা শিয়ালদা এবং সেই ট্রেনটি বিকেল বা সন্ধ্যের দিকে হাওড়া বা শিয়ালদা ছেড়ে ব্যান্ডেল, কাটোয়া, লাভপুর, কীর্ণাহার হয়ে যদি আমোদপুর বা রামপুরহাটে পৌঁছাতো, বহু মানুষ চরম উপকৃত হতো। কিন্তু সেইটা না পাওয়ার জন্যে আমরা খুশি হলেও খুব আত্মহারা হতে পারিনি। যতদিন না আমরা এই ট্রেনটা পাচ্ছি সেইভাবে আমরা খুশি হতে পারছি না।
এদিনেই আপনাদেরকে দেখা গেল কীর্ণাহার রেল স্টেশনে একটি ডেপুটেশনও দিতে। কিসের ডেপুটেশন?
হ্যাঁ, আমাদের যে মূল দাবি ছিল যে সকালের দিকে একটি ট্রেন রামপুরহাট বা আহমেদপুরে ছেড়ে লাভপুর, কীর্ণাহার, জ্ঞানদাসকান্দরা, কাটোয়া, নবদ্বীপ, ব্যান্ডেল হয়ে হাওড়া বা শিয়ালদা যাবে এবং একটি ট্রেন বা সেই ট্রেনটি সন্ধ্যের দিকে হাওড়া বা শিয়ালদায় ছেড়ে ব্যান্ডেল, নবদ্বীপ, কাটোয়া, কান্দরা, পাচন্দি, কীর্ণাহার, লাভপুর হয়ে আমোদপুর বা রামপুরহাট যাবে। সেই দাবিটাকে আরও জোরালো করার জন্য আজকে এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরা ডেপুটেশনও জানালাম ডিআরএম, রেল দপ্তর এবং রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্টেশন মাস্টারের হাত দিয়ে পাঠিয়ে দিলাম।
এখন কি দাবি রাখছেন, মানে কি চাইছেন?
আমাদের মূল দাবি চব্বিশ ঘন্টা স্টাফ ফ্যাসিলিটি এবং সকালের দিকে ডাউন লাইনে ট্রেন, অর্থাৎ ডাউন লাইন মানে রামপুরহাট বা আমোদপুর থেকে ছেড়ে কাটোয়া, ব্যান্ডেল হয়ে হাওড়া বা শিয়ালদা, এবং সন্ধ্যের দিকে আপ লাইনে ট্রেন, আপ লাইন মানে শিয়ালদা বা হাওড়া ছেড়ে নবদ্বীপ, ব্যান্ডেল,
কাটোয়া কিনা।
কাটোয়া হয়ে কীর্ণাহার হয়ে রামপুরহাট বা আমোদপুর যাক। এইটাই আমাদের মূল দাবি এবং সেইটাই জানানো হয়েছে।
আপনার নামও বলুন।
আমার নাম রাহুল মণ্ডল, আমি আহমদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের এক কর্মী।
হ্যাঁ, কাটোয়া আমোদপুর সেকশনে আজকে প্রথম ইএমইউ চালু হচ্ছে। এটা একটা ঐতিহাসিক ব্যাপার, কারণ এটা নন সাবারবান সেকশন, এখানে আইনত ইএমইউ চলার কথাই নয়। এটা ছয় দশ দু হাজার চব্বিশ সালে সাবারবান ইএমইউ রেক দিয়ে এই সেকশনে ট্রায়াল হয়েছিল। তারপরে গোপালপুর গ্রাম এবং পূর্বডাঙ্গা স্টেশনে প্ল্যাটফর্মের সমস্যা ছিল, সেগুলোও ভেঙে ঠিক করা হয়েছিল, কিন্তু অনুমতি সংক্রান্ত জটিলতার জন্যে ইএমইউ চালু হয়নি। এখন অনুমতি পাওয়া গেছে, এই প্রথমে ইএমইউ চালু হচ্ছে। প্রচুর যাত্রী হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এবং খুব কম সময়তে আমোদপুর পৌঁছানো যাবে এবং আমোদপুর থেকেও কাটোয়া আসা যাবে। আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের আছে, এই যে কাঠের রেক যেটা চলছে বা কনভেনশনাল রেক, এই রেকটাকে উঠিয়ে দিয়ে ইএমইউতে কনভার্ট করা এবং কাটোয়া থেকে আটটা পঁয়ত্রিশ ছাড়ে, ওটাকে বলেছি আটটা পঞ্চাশে ছাড়ার জন্যে। কারণ কি হচ্ছে, আটটা পঁয়ত্রিশে একটা গাড়ি হাওড়া থেকে লোকাল আসে, আর আমোদপুর লোকাল আটটা কুড়িতে বেরিয়ে চলে আসে। এটাতে কি হচ্ছে, মানুষ বাসে চলে যাচ্ছে, রেলের তো কোনো লাভ হচ্ছে না, রেল লাইন আছে অথচ মানুষ বাসে যাচ্ছে, রেলের ক্ষতি হচ্ছে। তাই গাড়িটা আটটা পঞ্চাশ করার জন্য বলেছিলাম, ওনারা বলছেন এখন ইঞ্জিন দেওয়া গাড়ি চলছে, ইঞ্জিন ঘোরানো অনেক ঝামেলা আছে, তা এখন তো আর অসুবিধা রইলো না, ওটা ইএমুতে কনভার্ট করলে আটটা পঞ্চাশ করা সম্ভব হবে। আর সন্ধ্যের সকালে সকালে যে হাওড়া শিয়ালদা যাওয়ার ওটা ডিমান্ড দেওয়া আছে, কিন্তু এই মুহূর্তে এখনই সম্ভব নয়, অনেক রকম অসুবিধা আছে। কারণ গাড়ি রাখার সমস্যা, রামপুরহাট, নলহাটি, দুমকা তিনটে জায়গাতে আমি বলে রেখেছি, দুমকা একদমই বাতিল হবে না। রামপুরহাট বা নলহাটির মধ্যে বলা আছে, নলহাটির চান্স আছে। আর আমোদপুর থেকে রামপুরহাটে মালগাড়ির প্রচণ্ড চাপ, সেই জন্য ওপর লেভেল থেকে অনুমতি আদায় করাটা খুব সমস্যা হয়ে যাচ্ছে। এছাড়া মেমুরে ওটা তো রামপুরহাট থেকে শিয়ালদা চালালে ডাইরেক্ট মেমু চালাতে হবে, কারণ ওখানে ইএমু চালানোর পারমিশন নাই। আমোদপুরে পরে ইএমু চলবে না। এ এখন মেমুর বিরাট সমস্যা আছে, জানেন তো আপনারা, লালগোলা রানাঘাট সেকশনে একটা অশান্তি চলছে। ওখানে ডাইরেক্ট শিয়ালদা থেকে লালগোলা থেকে শিয়ালদা ডাইরেক্ট ইএমু চালিয়ে দেওয়া হচ্ছে, বিরাট ডিস্টেন্স, ওখানে টয়লেট ছাড়া ওই গাড়িতে মানুষের অসুবিধা হচ্ছে, এই নিয়ে অশান্তি লেগেই আছে। যাই হোক, ওই আমাদের সেকশনে ওটা মাথায় আছে যে রামপুরহাট থেকে
এই নিয়ে এই লাইনে কতগুলো ট্রেন চালানো হলো,
এটা এই নিয়ে চার নম্বর ট্রেন চললো, তার মধ্যে আপনার দুটো মেমু, একটা কনভেনশনাল রেক, আর এটা হচ্ছে খুব প্রথম ইএমও। খুব তাড়াতাড়ি আশা করি সব সবগুলো ইএমওতে কনভার্ট হয়ে যাবে। এবং যাত্রী সংখ্যা, আমার নাম Ashis Roy, ex D R U C C member, Howrah division, Eastern Railway.
বীরভূমের লাভপুর থেকে ক্যামেরায় অনুকূল গড়ার সঙ্গে শুভদীপ গোয়ের report, crime press Bengal news.